দেখুন বন্ধুরা, আজকে ধান বাঁধতে এসেছি এই রোদে।
সত্যি ধানের মানে খুব অবস্থা খারাপ,
শোষকে খেয়ে নিয়েছে, কিন্তু ধান ওই জন্য আটিও ঘুরছে না, বাঁধাও খুব তাড়াতাড়ি
হচ্ছে না। তবে
ভারতবর্ষে পুরোপুরি চাষের উপরেই নির্ভর, চাষ ছাড়া ভারতবর্ষে কিছুই নাই কিন্তু,
তাই চাষ করতে হয় আনন্দে।
তবে এবছর ধানের ফলন কিন্তু দারুণ কম, কারণ শোষক পোকা লেগে যাওয়ার জন্যে ধান সত্যি একদম
খুবই খারাপ।
আর একটা কথা হলো, তোমাদের ওইদিকে কেমনভাবে ধান বাঁধে একটু কমেন্টে জানাবে। আমাদের এদিকে ধান কিন্তু
এই যে এইভাবে নিয়ে, এই নিয়ে, এইও সেন্টার,
এইও এইও এইও। আর আমি নিজে Tasek Kaka খুব অলরাউন্ডার লোক,
সমস্ত কিছুই মানে
কাজের দক্ষতা রয়েছে আমার মধ্যে।